আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। আজকে যাচ্ছি বিথঙ্গল, হবিগঞ্জের একটি বিখ্যাত স্থান, বানিয়াচঙ্গের হবিগঞ্জ, হবিগঞ্জের বানিয়াচং বিথঙ্গল আখড়া। ব্রিটিশ আমল থেকেই এই আখড়াটি অনেক বিখ্যাত। এই অঞ্চলে সবচেয়ে সর্ববৃহৎ আখড়া। আমরা বর্তমানে আছি বানিয়াচং এই আপনার হেলার রোডে, এদিক দিয়ে যেতে হয়। আমরা মামা বাইক চললাম। আর ততক্ষণ পর্যন্ত আপনারা সাথেই থাকুন। আখড়া যাওয়ার আগ পর্যন্ত আপনাদেরকে সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো।
না না আসি।
মূলত হচ্ছে আমরা গ্রামীণ ফোনে জব করি, ফ্লেক্সের টাকা আনতে যাব, এই পাকে একটা ভিডিও করে নিলাম, আপনারা সাথেই থাকুন।
টাকা না দেখি ওটা। আরে মুন্না না শুন না এ ওই কলে আমারে ও একলা।
অনেক ভাঙ্গাচোরা রাস্তা দিয়ে হাওরের মধ্যে চললাম। এখনো মূল হাওরে যাইনি, কিছুক্ষণ সময় লাগবে মূল হাওরে পৌঁছাতে। এতটা এডিট বুঝি না ভাই, নতুন নতুন ব্লগ করি, যতটুকু সাধ্যে খোলা এতটুকু আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি।
এ
আপনারা যদি পাশে থাকেন এবং সাপোর্ট করেন অনেক দূর এগিয়ে যাব ইনশাআল্লাহ।
না এটা করি না, আগে ফাগলামি সাগলামি করতাম, খুলছিলাম আগে, এখন আর ভিডিও করিনি।
আমি গরিব মানুষ ভাই, যদি সাপোর্ট করেন বা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে অনেক খুশি হব।
এ অন কি দিছে তোমারে? তুমি কইলা দেখতে পাগল তানি।
এই মুহূর্তে আমরা হাওড়ে এসে পৌঁছে গেলাম। হাওড়ে কাঁচা রাস্তা দিয়ে সাইকেল দিয়ে টানতেছি। ধান ক্ষেত সারি সারি, অনেক সুন্দর। শীতের সিজন, তীব্র শীত, এখনো রৌদ্র উঠেনি।
তোমার একটা তো ওই মিটু আছে না নি?
এখন আরেকজনকে আমাদের সাইকেলে নিয়ে নিলাম, উনি ড্রাইভ করছে, মামা মধ্যে, আমি পেছনে। আসলে মূলত আমাদের ওই সাইকেলটা নদীর ওই পারে রেখে আসছি, আর ওই পার থেকে সাইকেল ভাড়া পাওয়া যায়, তাদের সাথে চললাম। সারি সারি ধান ক্ষেত, বিল, হাওর, অনেক সুন্দর জায়গা ভাই। বানিয়াচঙ্গের ফৈলারকান্দি, বানিয়াচঙ্গের আপনার ভাটিয়ালি অঞ্চল তো আপনার দেখতে ভালো লাগবে। কম টাকায় আপনি আসতে পারবেন ওখানে। আসলে বিকালবেলা ঘোরা এবং ঘুরতে অনেক ভালো লাগে, কিন্তু ভাই কাম কাজে ব্যস্ত থাকার কারণে ঘুরতে পারি না। এই কাম কাজের উদ্দেশ্যে যতটুকু ঘোরা যায় ততটুকুই লাভ। এদের জীবনযাত্রা 6 মাস পানির নিচে থাকে তারা, আর 6 মাস পানির উপরে। এদের রাস্তাঘাট অনেক সুন্দর। একটার পর একটা ট্রাক্টর পাওয়া যায়। এই দেখেন পুরাতন একটা বাড়ি, মন্দির। আমরা বেশিক্ষণ নাই, গন্তব্যস্থানে পৌঁছইব। এটি হচ্ছে হবিগঞ্জের সবচেয়ে বড় আখড়া এবং ভারতবর্ষের সবচেয়ে প্রাচীনতম।
রাশেদ, রাশেদ। ভিতরে।
এই যে বিথঙ্গল বাজারে এসে আমরা পৌঁছাইলাম এই মুহূর্তে।
তুমি ওই।
ফাইনালি আপনারা যেটির জন্য অপেক্ষা করতেছেন, এই যে সেই আখড়াটা, এটা বাজারে ঢেকে গেছে। দেখুন, সুন্দর করে দেখুন। এটা আপনার আখড়ার যে মেইন যে কি বলে হিন্দুরা মন্দিরের কি জানি, আর ওই পাড়ে আরেকটা আছে, ওই পাড়েরটাও আপনাকে দেখাবো আমরা। আগে দেখুন কত সুন্দর মনোরম দৃশ্যটা। অবশ্যই যাচ্ছি। এই দেখুন কত সুন্দর, চোখ জুড়িয়ে যাবে আপনার। এগুলা ব্রিটিশ আমল থেকেই এখানে আছে, যখন ভারতবর্ষ ছিল, ভারত পাকিস্তান বাংলাদেশ যখন এক ছিল। আজকের মতোই এতটুক, আলবিদা।